মানে শুরু দিছো, সব বিল আটকে যাবে, গেছে চলবো রে ভাই, বুঝেছ? তুমি সাফা বলে দিচ্ছি, আমার কাছে করবে তো একটা বিল পাবে না, আর ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে। লোকাল ছেলে, ভালোভাবে কাজটা করো।
কয়েক মাস ধরে বন্ধ হয়ে থাকার পর ফের শুরু হলো রাস্তা সংস্কারের কাজ। দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিল বিরোধীরা। বৃহস্পতিবার ফের রাস্তার কাজ শুরু হতেই এলাকায় পৌঁছালেন নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়। ভালোভাবে কাজ করুন, না হলে ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন আমার কাছে, সব বিল আটকে যাবে। কড়া ভাষায় ঠিকাদারকে ধমকও দিলেন ভাইস চেয়ারম্যান। বেহাল হয়ে পড়েছিল দুর্গাপুর নগর নিগমের 32 নম্বর ওয়ার্ডের পলাশডিহার একটি রাস্তা। নিত্যদিন দুর্ঘটনার ছবি চেনা হয়ে দাঁড়িয়েছিল এলাকার মানুষের কাছে। ভোটের আগে পলাশডিহার তথ্য প্রযুক্তি হাব থেকে 19 নম্বর জাতীয় সড়ক পর্যন্ত একটি রাস্তা সংস্কারের কাজে হাত দেয় দুর্গাপুর নগর নিগম। কিন্তু রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ার কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। বিজেপি নেতৃত্বের অভিযোগ ছিল, তৃণমূলের স্থানীয় নেতাদের কাটমানির দ্বন্দ্বে সেই কাজ বন্ধ হয়ে যায়। একই অভিযোগে সরব হয় জেলা সিপিআইএম নেতৃত্বও। বিজেপির স্থানীয় নেতৃত্ব গত 21শে মে পলাশডিহার ওই রাস্তার ওপর বসে পড়ে বিক্ষোভ শুরু করে দেয়। ফের পলাশডিহার সেই রাস্তা দেখতে আসেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়, নগর নিগমের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে। রাস্তার মান উন্নত করার কথা জানিয়ে কড়া ধমক দিলেন ঠিকাদারকেও। প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায় ঘুরে দেখেন রাস্তা। বৃহস্পতিবার থেকে ফের কাজ শুরু হলো বলে তিনি জানান। দুষলেন বিজেপি ও সিপিএমকেও। আজও পুরো ব্যাপারটাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আর একটি নাটক অভিহিত করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই। সমালোচনায় সরব হয়ে পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিপিএমের পঙ্কজ রায় সরকার বলেন, কাটমানি রাজ চলছে দুর্গাপুর নগর নিগমে। নগর নিগম চালাচ্ছে প্রমোটাররা। সেই জন্যই দুর্গাপুর নগর নিগম এলাকায় উন্নয়নের কাজের এই দশা।
ওই কালভার্টটার জন্য ওইখানে জলে ইয়ে হয়ে এই তো, তোরা গেছিস তো? বুঝছো? পালিশ করে দিছো। সব বিল আটকে যাবে, গেছে চলবো রে ভাই, বুঝেছ? তুমি তোমার সাফা বলে দিচ্ছি, আমার কাছে করবে তো একটা বিল পাবে না, আর ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে। লোকাল ছেলে ভালোভাবে কাজটা করো।
দিচ্ছে, আর এক নেতা পায়নি। হ্যাঁ, বলুন, দুর্গাপুরের উন্নয়ন তার জন্য বন্ধ থাকবে? আসলে দুর্গাপুরে পুরসভাটা চালাচ্ছে কাটমানি খোররা, এবং হচ্ছে যারা প্রমোটাররা যে চালাচ্ছে তারা হচ্ছে দুর্গাপুর পুর নিগম চালাচ্ছে। তো এই জন্য ভোটও করছে না, এই জন্য এই অবস্থা। মানুষ
আমরা দেখেছেন যে 32 নম্বর পলাশডিহা গ্রাম একটা বর্ধিষ্ণু গ্রাম, সেই গ্রামে রাস্তার ভয়াবহ সমস্যা। আর রাস্তায় দীর্ঘদিন টেন্ডার হওয়ার পর সে টেন্ডারে নারকেল ফাটিয়ে উদ্বোধন হয়ে গেল। তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই শুরু হয়ে গেল, কাটমানি কে নেবে, তোলা কে তুলবে। তাই সেই কাজ বন্ধ ছিল দীর্ঘদিন ধরে। বিজেপির কর্মীরা এবং আমি আন্দোলন করার পর সেই রাস্তা আবার শুরু হতে যাচ্ছে। আর আজকে ডেপুটি মেয়র যিনি ছিলেন অমিতাভ ব্যানার্জি, তিনি আবার সেই নারকেল ফাটিয়ে ওই রাস্তা উদ্বোধন করছেন। ভাবুন একবার, কোনো কাজ নেই। একটি রাস্তার দুবার ওপেনিং, দুবার কাটমানি, দুবার তোলাবাজি, ভাবতে পারেন একবার? সরকার চলছে, প্রশাসন চলছে। দুর্গাপুরে দীর্ঘদিন ভোট হয়নি, রাস্তার বেহাল দশা, রাস্তার স্যাংশন হওয়ার পরও কাজ শুরু হচ্ছে না। টাকা কে নেবে, কাটমানি কে নেবে, কোন গোষ্ঠী কাজ পেয়েছে, কেন এই গোষ্ঠী টাকা পেল না, এই নিয়ে দুবার ধরে তারা উদ্বোধন করছেন। বলার কিছু নেই। মানুষ দেখছে কোনো কাজকর্ম নেই, তাহলে উদ্বোধন, নারকেল ফাটানো, তোলাবাজি করা, দুর্গাপুরে জঞ্জালে পরিণত হয়েছে। গুন্ডামি বাড়ছে, চোর বাড়ছে, চুরি হচ্ছে, দেখার কেউ নেই। প্রশাসন, তৃণমূল কংগ্রেস এবং সরকার সমস্ত একত্রিত হয়ে দুর্গাপুর লুট করছে। এই সরকার বেশি থাকবে না। দুর্গাপুরে ভোট করেনি, ভোট না করে এই লোকসভা নির্বাচনের পর বিজেপি আর রাস্তা বসে থাকবে না, ভোট করতেই হবে, আর না করলে লাগাতার আন্দোলন চলবে। তাই এই কাজ তখনই হবে যখন এখানকার প্রশাসক হবে, কাউন্সিল আবার নির্বাচন হবে, দ্রুত কাজ শুরু হবে। তাই এই সরকার ধিক্কার জানাই এই কাজ করার জন্য।